হ্যাঁ, আমরা এখন এসছি এই রংপুরে যেখানে মহাকুম্ভ স্নানের আয়োজন করা হয়েছে, সেখানে এই দলে দলে এই অনেকেই পুণ্যার্থীরা আসছেন মহাকুম্ভ স্নানের যেই আনন্দ উপভোগের জন্য। আমরা এখন এখান থেকে এই রাস্তা চলো আমরা যাচ্ছি। এদিকে আমাদের সঙ্গে রয়েছেন এই যে এখানে দেখা যাচ্ছে জয়শ্রী ভূষণ এবং পাপিয়া শিকদার। আমরা যাচ্ছি, এখানে নিরাপত্তা বাহিনীর রয়েছে। এই দেখুন এখানে লেখা আছে শিব চতুর্দশী হিসাবে অমৃত স্নান, এই পরিচালনায় বিশ্ব হিন্দু পরিষদ, এবং এদিকে রয়েছে সার্বজনীন কালীবাড়ি গঙ্গাপাড়া। এই হচ্ছে গিয়ে আমরা যাচ্ছি, এই হচ্ছে রাস্তা, চলো এই হচ্ছে রাস্তা এদিকে যাওয়ার, স্নানের ঘাটে যাওয়ার। সুন্দর করে সাজিয়ে তোলা হচ্ছে। এই এখানে সবাই যাচ্ছেন মহাকুম্ভর স্নান দেখার জন্য। এই সুন্দর করে এখানে রাস্তাটা তৈরি করা হয়েছে যাওয়ার জন্য। এই আমরা
কাপড় চেঞ্জিং রুমে এক সাইডে লোক ভিড় করছে, ওই পাশে আরেকটি চেঞ্জিং রুম আছে, সেদিকেও পাঠাতে পারেন। মহিলা ভলান্টিয়ার্সরা, তাদেরকে বলছি, আমাদের দুটি চেঞ্জিং রুম আছে, এক সাইডে চেঞ্জিং রুমে ভিড় হচ্ছে, অন্য দিকেও পাঠান লোক, ওই পাশে চেঞ্জিং রুম আছে, ওখানেও লোক পাঠাতে পারেন।
এই এই দেখুন কিভাবে সাজিয়ে তোলা হয়েছে।
যারা স্নান শেষ, স্নানের পর আপনারা যে টাওয়ার দেখবেন, দুটো টাওয়ার আছে, মাইক লাগানো আছে, সেই টাওয়ারের নিচে আমাদের সঙ্গমের জল রাখা আছে এবং পণ্ডিতজিরা বসে আছেন।
আমরা এই ঘাটের নিচে যাচ্ছি। এই হচ্ছে গিয়ে পুরো ভিউটা।
আপনারা সঙ্গমের জলের ছিটা নিয়ে নিজেকে মহাকুম্ভের অমৃত স্নানের ফল লাভ করুন। স্নানের পর আপনারা যে দুটো টাওয়ারের মধ্যে মাইক লাগানো আছে, সেই মাইকের নিচে দেখেন মহাকুম্ভ থেকে আনা, প্রয়াগরাজ থেকে আনা অমৃত জল, সঙ্গমের জল রাখা আছে, সেই সঙ্গমের জলের ছিটা নিয়ে নিজেকে মহাকুম্ভ স্নানের ফল লাভ করুন।
এই দেখুন বরাক নদী বয়ে গেছে এদিক দিয়ে। আমরা যাচ্ছি ঘাটের মধ্যে। এখন কিভাবে সাজিয়ে তোলা হয়েছে এই মহাকুম্ভের স্নান। এই জয়শ্রীর হাঁটতে হয়তো একটু অসুবিধা হচ্ছে।
দুই পাশে মহিলাদের জন্য চেঞ্জিং রুমের ব্যবস্থা আছে, আপনারা
রাস্তাটা একদমই নতুন বানানো হয়েছে,
হ্যাঁ,
সেই চেঞ্জিং রুমে গিয়ে নিজেদের ড্রেস চেঞ্জ
রাস্তাটি একদমই নতুন বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা।
করতে পারবেন।
এই দেখুন কিভাবে আমরা দেখতে পাচ্ছি।
সকল পুণ্যার্থীদেরকে বিশ্ব হিন্দু পরিষদ গঙ্গাপাড়া সার্বজনীন কালীবাড়ির পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
জয় শ্রীরাম। এখনো মানে বেলা যত বাড়বে ততই এদিকে এগিয়ে যাবে ভিড়। এবং এখানে members of Ganga welcome you all. Ganga বরাকের এখানে গঙ্গা সম্পর্কে পুরোটাই লেখা আছে।
গঙ্গাঘাটে আগত প্রত্যেক পুণ্যার্থীদেরকে গঙ্গাপাড়া কালীবাড়ি কমিটি এবং বিশ্ব হিন্দু পরিষদ সঙ্গে গঙ্গাপাড়া নাট্য সংস্থা প্রত্যেকটি মেম্বার্স আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা।
এই দেখুন এখানে হ্যাঁ করা হচ্ছে। এখানে দেখুন, এখানে তাদের অফিস রুম। আর এদিকে আমরা দেখাচ্ছি। একটু একটু বলবেন আবার এই সম্পর্কে, একটু আসুন। এই হচ্ছে অফিস ঘর। এখানে
মহিলাদেরকে বলছি, আপনাদের জন্য কাপড় বদলানোর জায়গা নদীর দুপাশে করা আছে, ওইখানে গিয়ে কাপড় চেঞ্জ করতে পারবেন।
আমরা এখন একজন কর্মকর্তার সঙ্গে কথা বলছি এখন। আচ্ছা, আপনি একটু আপনি কমিটির কর্মকর্তা কি, আপনার নামটা বলুন।
হ্যাঁ, যোগেন্দ্রচন্দ্র দাস।
যোগেন্দ্র চন্দ্র দাস। আচ্ছা, এই যে
পুণ্যার্থীদের কাছে অনুরোধ, আপনারা বাউন্ডারির বাইরে যাবেন না কেউ।
আপনারা এই গঙ্গা স্নানের এবার প্রথমবার আয়োজন করলেন না?
প্রথমবার।
হ্যাঁ, হঠাৎ করে এটা কেন এবার মহাকুম্ভ হচ্ছে বলে কি সেই অনুপ্রাণিত হয়েই?
হ্যাঁ, কারণ মহাকুম্ভে অনেকে যেতে পারছে না, আমাদের এরিয়া নয়, শুধু বরাকভ্যালির অনেকে আছে বয়স্ক লোক যারা যেতে পারছেন না। অনেকে ভিড় শুনে, অনেকে এত ভিড়, প্রচন্ড ভিড়ে চাপা খাচ্ছে, হারিয়ে যাচ্ছে, এগুলো শুনে অনেকে আগ্রহী থাকা সত্ত্বেও টিকিট কেটেছে, অথচ টিকিট কেটেও ওনারা যেতে পারছেন না। এইসব কারণে আমরা চিন্তাধারা করে দেখলাম যে কি করা যায়।
যাদের স্নান হয়ে গেছে, স্নান শেষে আমাদের দুটো মাইকের টাওয়ার বসানো আছে, মাইকের টাওয়ারের নিচে প্রয়াগরাজ থেকে আনা মহাকুম্ভের জল দিয়ে ছিটা দেওয়া হচ্ছে, আপনারা সবাই ছিটা নিয়ে যাবেন।
তখন বিশ্ব হিন্দু পরিষদের কিছু ছেলেরা আছে আমাদের গঙ্গাপাড়ার, সঞ্জিত ওরা, মিটন, ওরা একটা ব্যবস্থা করে ওই কুম্ভ থেকে জল আনিয়েছে। তো যেহেতু জল আনানো হয়েছে, আজকে শিবরাত্রি,
ওটা বরাকের জলে মিশিয়ে দেওয়া হয়েছে।
তারপর এখানে একটি
বরাকের জলে কিছু মেশানো হয়েছে, কিছু ওই যে দুইটা চেম্বার করা হয়েছে, দুইটা চেম্বারে রাখা আছে।
রাম সেতুর রামশিলা রাখা আছে, দর্শন করতে পারেন।
আচ্ছা
টাওয়ার দুইটা আছে দেখুন মাইকের সঙ্গে, দুইটা টাওয়ারে দুইজন পণ্ডিত বসে আছেন কুম্ভের জল নিয়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
স্নান সেরে যখন ওনারা আসছেন, মন্ত্রপুত জল ওনাদের উপর ছিটিয়ে দেওয়া হচ্ছে, মন্ত্র বলা হচ্ছে। ওদেরকে ওই কুম্ভ স্নানের পুণ্য সঞ্চয়ের একটা সুযোগ করে দেওয়া হচ্ছে।
সুযোগ করে দেওয়া। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
থাকে।
কত লোক আশা করছেন আজকে হবে?
আমরা তো আশা করছি 10,000-এর মতো হবে। এখন সকাল থেকে চলছে মানুষের ভিড়, তো আমরা ভিড়টা হতে দিচ্ছি না যাতে একদিকে আসে আর একদিকে যেতে পারে।
ব্যবস্থাপনাটা ওইভাবেই করেছে।
ব্যবস্থাপনা প্রশাসনের কর্মকর্তারা আছেন, ওনারা হেল্প করেছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি প্রশাসনের কর্মকর্তারা এখানে রয়েছেন। হ্যাঁ,
গতকাল এডিশনাল এসপি এসেছিলেন, তারপরে ওই গঙ্গা আরতি হয়েছে গতকাল রাত্রে, প্রচন্ড মানুষ হয়েছিল, 2000-এর মতো মানুষ হয়েছিল সেই গঙ্গা আরতিতে।
যারা শিবরাত্রিতে শিব চতুর্দশীতে শিবকে স্নান করাবেন, আমাদের অস্থায়ী ঘাটে শিবলিঙ্গ বসানো আছে, এবং উপরে কালী মন্দিরের ভেতরেও শিবলিঙ্গ স্থাপিত আছে, আপনারা ওখানেও জল দিতে পারবেন, কেউ হুড়োতাড়া করবেন না।
এই দেখুন এখানে কিভাবে লোক এখানে স্নান সেরে ওরা যাচ্ছেন এদিক দিয়ে। এইদিকে রাস্তার প্রবেশ পথ এবং বাহির পথ আলাদা। এখানে আমরা দেখছি এখানে যে জয়শ্রী এবং পাপিয়া কি করছে, ওদিকে একটু ওদিকে যাই, ওখানে মাইকের আওয়াজটা আসছে বেশি করে। আমরা একটু ঘুরিয়ে আগে পুরো এলাকাটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
যাদের স্নান হয়ে গেছে ঘাট একটু তাড়াতাড়ি খালি করে দেবেন, পেছন থেকে অনেক লোক আসছে।
এরপরে আমরা ঘাটের দিকে যাব, ঘাটের দিকে গিয়ে দেখাবো যে ঘাটে কিভাবে, ওই দিকটায় যাই, তাহলে মাইকটা একটু কম আওয়াজ পাবো, ওইদিকে যাই আমরা। এই যে দেখুন এখানে লোক আসছেন, ওরা আশা করছেন যে 10,000 লোক হবে এই আজকের এই গঙ্গাপাড়ার এই মহাকুম্ভর পুণ্যস্নানে। তো এখানে সবাই সেলফি উঠছেন। এই যে দেখুন এখানে একজন শিবের ইয়ে করা হয়েছে, কলা গাছ রয়েছে, কলা গাছের কলা ছড়িয়ে রয়েছে। হ্যাঁ, এখানে মহাকুম্ভের জল দেওয়া হচ্ছে। এই যে
আগত সকল পুণ্যার্থীদেরকে বিশ্ব হিন্দু পরিষদ, গঙ্গাপাড়া সার্বজনীন কালীবাড়ি কমিটি এবং গঙ্গাপাড়া নাট্য সংস্থার পক্ষ থেকে সকল সনাতনী ধর্মপ্রাণ নাগরিকবৃন্দদেরকে অনেক অনেক অভিনন্দন।
মহাকুম্ভের জল, সবাইকে স্নান করে মহাকুম্ভের জল এখানে দেওয়া হচ্ছে সবাইকে। এদিকে আসো, পাপিয়া কোথায়?
আজকের এই মহা অমৃত স্নানে যারা স্নান করেছেন সবাই
হ্যাঁ চলো ওইদিকে যাই, ওইদিকে যাই। এই যে সবাই স্নান করে করে আসছেন। এইদিকে এখানেও শিবের মাথায় জল দেওয়া হচ্ছে।
পূর্ণপ্রাপ্ত হয়েছেন। আমাদের
এই যে দেখুন এখানে সবাই শিবের মাথায় জল দিচ্ছে।
প্রয়াগরাজ থেকে আনা মহাকুম্ভের জল এই দুটো টাওয়ারের সামনে রাখা আছে।
এই যে সবাই ধূপ ধুনো জ্বালিয়ে দিচ্ছেন।
যাদের স্নান হয়ে গেছে আপনারা জল নিতে পারেন।
এখানে যারা দান সামগ্রী দিচ্ছেন, এই হচ্ছে গিয়ে।
দাদা, এখানে গিয়ে ভিডিও করবো না?
না না না, আমি ঘুরিয়ে নিই। হ্যাঁ পারলে হ্যাঁ এদিকে এসো, এদিকে পাপিয়া। আচ্ছা এই সামনে যাও।
গঙ্গাঘাটে আগত প্রত্যেক পুণ্যার্থীদেরকে গঙ্গাপাড়া কালীবাড়ি কমিটি, বিশ্ব হিন্দু পরিষদ এবং গঙ্গাপাড়া নাট্য সংস্থা
আচ্ছা এখানে যে দেখা যাচ্ছে যে এই যে আপনি এখানে কি কি দেখছেন, আপনি কি কেমন লাগছে?
আপনাদের প্রত্যেককে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছে।
আমি দেখতে এলাম আসলে হচ্ছেটা কি এখানে। এখানে বলা হয়েছিল যে মহাকুম্ভের স্নানে যারা যেতে পারেননি তারা নাকি এখানে মহাকুম্ভের সেই স্নানের স্পর্শ পাবেন।
তার সঙ্গে আমাদের পুণ্যার্থীদেরকে কিছু অনুরোধ, আপনারা স্বচ্ছতা বজায় রাখবেন, আমাদের এই গঙ্গাঘাটকে পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে
তাই আমি চাক্ষুষ দেখতে এলাম আসলে কি হচ্ছে।
আপনার সঙ্গে কে পাপিয়া রয়েছে?
ব্যবহার করবেন।
পাপিয়া কেমন লাগছে?
ভালো লাগছে, অন্যরকম মহল, অন্যরকম পরিবেশ, ভালোই লাগছে।
আপনারা স্নান করে আমাদের ত্রিবেণী সঙ্গম থেকে জল
হ্যাঁ
প্রয়াগরাজ তো দেখতে পাইনি, প্রয়াগরাজের আংশিকটা দেখছি এখানে।
আনা দুই জায়গায় আছে, আপনারা স্নান করে আপনারা জল ছিটা দিতে
হ্যাঁ, স্নান করবে?
না, স্নান করবো না, স্নান বাড়িতে করে এসেছি।
পারবেন। তারপর লেডিসদের জন্য রয়েছে দুই সাইডে বাথরুম,
কেন পুণ্য স্নান নেবে না? কেমন স্নান করলেন, কেমন
জল ভরেছি,
কাপড় চেঞ্জিং এর জন্য রাখা হয়েছে।
হলো?
মানে আপনি প্রয়াগরাজে যেতে পারেননি, এখানে করলেন স্নান।
সব আপনারা স্বচ্ছতাভাবে ব্যবহার করবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
আচ্ছা ভাই, নামটা কি?
চিরঞ্জিত কুমার সিংহ।
মানে কমিটির মেম্বার?
আমি বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল মধ্য কাছাড় জেলার সহসংযোজক।
আচ্ছা, বিশ্ব হিন্দু পরিষদের
প্রত্যেক দর্শনার্থীকে জানাই
মধ্য কাছাড় জেলার সহসংযোজক।
আচ্ছা আচ্ছা, শান্তনুদা দ্বারা, শান্তনুদা, শান্তনু নায়ক
গঙ্গাপাড়া কালীবাড়ি কমিটির পক্ষ থেকে এবং
হ্যাঁ,
প্রেসিডেন্ট দক্ষিণ আসাম।
মধ্য কাছাড় বিশ্ব পরিষদের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ।
আচ্ছা, কেমন হচ্ছে এখানে ভিড়, কেমন হবে আশা করেন?
প্রত্যেক দর্শনার্থীকে জানাই, আপনারা যারা এই মহাস্নান করতে আসছেন তারা সারিবদ্ধভাবে
আমাদের তো মানে আমাদের আশার তুলনায় তো ম্যাক্সিমাম 30 থেকে 35 হাজার মানুষ হওয়ার কথা আজকে। এখন পর্যন্ত তো 1,500-2 হাজার মানুষ অলরেডি স্নান করে নিয়েছে।
আচ্ছা, 1,500-2 হাজার। কটার থেকে শুরু হয়েছে?
লাইনে দাঁড়িয়ে আপনারা স্নান করবেন
সকাল 8টার থেকে শুরু হয়েছে।
8টা থেকে শুরু হয়েছে।
এবং স্নান করে বিশেষভাবে মহিলাদের বলছি, আপনাদের জন্য আলাদা আলাদা মহিলাদের যে স্নান করার পরে যে গ্রিন রুম রাখা আছে, সেই গ্রিন রুমে গিয়ে ড্রেস পাল্টাবেন।
ঠিক আছে, চলিয়ে যান। আমি ওইদিকে যাবে, একটু ওইদিকে যাবে, একটু হেঁটে হেঁটে দেখে আসি ওই দিকটায়।
আপনার জন্য আলাদা গ্রিন রুম রাখা আছে, সেই গ্রিন রুমে গিয়ে ড্রেস পাল্টাবেন।
এখানে সুন্দর করে স্নানের সবকিছু করা আছে। এই যে দেখুন, এখানে সবাই স্নান করছেন।
এবং প্রত্যেক ভলেন্টিয়ারের কাছে আমরা জানাচ্ছি সাদর আমন্ত্রণ।
এই যে এই যে সবাই দেখছেন এখানে সবাই।
হ্যালো হ্যালো, গঙ্গাপাড়া কালীবাড়ি কমিটির পক্ষ থেকে এবং মধ্য কাছাড় বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে প্রত্যেক দর্শনার্থীকে জানাই সাদর আমন্ত্রণ।
এখানে হচ্ছে গিয়ে মহিলাদের কাপড় চেঞ্জ করার জায়গা। এই যে এখানে স্নান করছেন সবাই। আমি একটু ঘুরিয়ে দেখাতে চেষ্টা করছি। হ্যাঁ, এই যে পুরো বরাক নদী,
আপনারা সারিবদ্ধভাবে আপনারা আসুন, হুড়োহুড়ি করবেন না।
এই যে কি সুন্দর করে সাজানো হয়েছে। এই যে সবাই এখানে পুরুষরা স্নান করছেন।
ছেলেদেরকে বলছি, মহিলাদের কাপড় বদলানোর জায়গা ওখানে যাবেন না।
এদিকে দেওয়া হয়েছে, এখানে ওই দিকটা না যাওয়ার জন্য বলা হচ্ছে যে এখানে তারা সীমানা নির্ধারণ করে দিয়েছেন যাতে সে না হয়।
আমাদের ভলেন্টিয়ার্সকে বলছি একটু দয়া করে লক্ষ্য রাখবেন।
এই যে সবাই স্নান করছেন। এই যে এখানে, এইখানে এসডিআরএফ বাহিনী টহল দিচ্ছে। হ্যাঁ, এই যে এখানে এসডিআরএফ বাহিনী টহল দিচ্ছে নৌকো নিয়ে, ওরা যদি কোনো
মহিলা ভলেন্টিয়ার যারা রয়েছেন ঘাটে, তাদের কাছে রিকোয়েস্ট করছি যাতে কেউ যাতে ভিডিওগ্রাফি না করে।
না হয়। হ্যাঁ, এই দেখো পারলি, এখানে এসডিআরএফ ওরা নিরাপত্তার দিক থেকে ওরা ভালোই আয়োজন করেছেন, সব দিক দিয়ে সুন্দর করে রেখে তারা রেখেছেন।
মহিলা ভলেন্টিয়ার যারা ঘাটে রয়েছেন,
এই যে সবাই, এই চর, বিশাল চর পড়েছে, এখন শুকনো মরশুম তাই বিশাল চর পড়েছে।
স্নানের ভিডিও যাতে না হয়।
এই হচ্ছে গিয়ে
চেঞ্জিং রুমের সামনে কোনো পুরুষ লোক দাঁড়াবেন না দয়া করে।
আমরা আপাতত তাহলে আমরা এখানে লাইভটা শেষ করতে পারি। মোটামুটি আমরা দর্শকদের দেখিয়ে দিলাম যে।
আসলে কি চলছে।